নমস্কার বন্ধুরা, Aparna rannaghar-এ সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো মামুলি ফ্রায়েড রাইস। তো এই রাইসটা তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম চাল নিয়েছি, বাসমতি চাল। তো চালটা ভালো করে জল দিয়ে ধুয়ে ডুবো জলে 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি ভাতটা তৈরি করে নেব। তো তার জন্য আমি একটা ইন্ডাকশানে জল বসিয়ে দিয়েছি গামলিতে। তো জলটা এখানে আমার গরম হয়ে গেছে। এবার এই জলের মধ্যে আমি অর্ধেক পাতিলেবুর রস ও 3 চামচ সাদা তেল ও নুন দিয়ে দেব। তো সব কিছু দেওয়া হয়ে গেলে এবার ভেজানো চালটা এর মধ্যে দিয়ে 3% মতো সেদ্ধ করে নেব। বন্ধুরা, এখানে আমার ভাতটা 3% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটিকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নেব। তো এরকম একটা ঝুড়ির মধ্যে ঢেলে জলটা ঝরিয়ে নিয়ে তারপর থালা কিংবা কোনো পরিষ্কার কাপড়ের মধ্যে মেলে ভাতটাকে ঝরঝরে করে নেব। তো ওদিকে আমার ভাতটা ঝরঝরে হতে হতে আমি এদিকে ওভেনে একটা কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি দুটো গাজর কুচি এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো এখানে আমার গাজরটা ভাজা হয়ে গেছে। এবার এটিকে একটা বোলের মধ্যে তুলে নেব। এদিকে আমার ভাতটা বেশ সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর আমি এখানে কড়ার মধ্যে যে সাদা তেল অল্প রয়েছে, তো এই তেলের মধ্যে আমি 4 চামচ মাখন দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব 3টে তেজপাতা, লবঙ্গ, জয়িত্রী, দারচিনি, বড় এলাচ ও ছোট এলাচ। তো এগুলো সব ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কাজু ও কিশমিশ। দিয়ে হালকা করে কাজু ও কিশমিশটা ভেজে নেব। কাজু ও কিশমিশটা ভেজে নেবার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবার এর মধ্যে অল্প অল্প করে ভাত দিতে থাকবো। অল্প অল্প ভাত দেওয়ার পর তারপর এটাকে নাড়তে থাকতে হবে। তো প্রথমে কিছুটা ভাত দিয়ে নাড়াচাড়া করে নেবার পর আবারও কিছুটা ভাত দিয়ে দেব। দিয়ে আবারও একইভাবে নাড়াচাড়া করতে থাকবো। তো অল্প অল্প করে সব ভাত দেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা গাজর ও চিনি। দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নেব এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে।
তো ভাতটা 5 মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আমার মামুলি ফ্রায়েড রাইস। এটিকে আপনারা চিকেন মশলা কিংবা চিলি চিকেনের সঙ্গে পরিবেশন করুন, খুবই ভালো লাগবে। তো আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।